আপনারা যারা বিপদে পড়েন, আপনাদের সাথে যদি জুলুম করা হয়, ডিসির কাছে যাবেন, এসপির কাছে যাবেন, ইউএনওর কাছে যাবেন, ওসির কাছে যাবেন। যদি তারা আপনাদেরকে সেবা না দেয়, আমাকে জানাবেন, আমি রাশেদ খান, আপনাদের ভাই, আপনাদের সাথে নিয়ে ডিসির কাছে যাব, এসপির কাছে যাব, ইউএনওর কাছে যাব, ওসির কাছে যাব। সরকারি সেবা নিতে কোনো ঘুষ চলবে না, সরকারি সেবা নিতে কোনো তদবির চলবে না। গণ অভ্যুত্থানের আগে ডিসি এসপিরা যে আচরণ করেছে, গণ অভ্যুত্থানের পরে এই আচরণ জনগণের সাথে চলবে না। গণ অভ্যুত্থানের পরে একজন শিক্ষিত মানুষ আর একজন, কোন বৈষম্য বাংলাদেশে থাকবে না, দুই আসনে থাকবে না। অনেকে নেতাগিরি দেখায়, তাই না? অনেকে নেতাগিরি দেখায়, নেতাগিরি ছুটিয়ে দেওয়া হবে। নেতার দৌরাত্ম্য চলবে না। নেতাগিরি করবেন, মানুষকে ভয় দেখাবেন, চুদুর বুদুর করার দিন শেষ। জনগণের বাংলাদেশ। আমার সমাবেশ পণ্ড করতে আসলে
প্রতিহত করবে। জনগণের শক্তির থেকে আর কোনো বড় শক্তি নাই।
আওয়ামী লীগ কি করেছিল? জোর করে ক্ষমতায় থাকতে চেয়েছিল, মানুষকে ভয় দেখাতো, ভয় দেখিয়ে মিছিল মিটিং আনতো। কি হয়েছে? আওয়ামী লীগের পতন দেখেন নাই? সুতরাং এখন যদি কেউ মনে করেন আওয়ামী লীগ হবেন,
বাংলাদেশের জনগণ আপনাকে আর আওয়ামী লীগ হতে দিবে না।
বাংলাদেশের মানুষকে ভয় দেখান, এই সমাবেশে এসেছেন, বাড়ি ফিরবেন,
বাড়ি যাওয়ার পরে যদি কেউ বাড়িতে গিয়ে হুমকি দেয়, ভয় দেখায়, আমাকে বলবেন, আপনার বাড়িতে আপনাদের ভাই রাশেদ খান গিয়ে হাজির হবে ইনশাআল্লাহ।
কত বড় মাস্তানি করবা দেখি, তোমার মাস্তানি ছুটিয়ে দেওয়া হবে। ধান্দামি, চান্দাগিরি, মাস্তানি
এই ঝিনাইদহ জেলাতে অন্তত চলবে না ইনশাআল্লাহ।